আরজিকর কাণ্ডের প্রতিবাদে মঙ্গলবার নবান্ন অভিযান। সেই অভিযানের আহ্বান জানানো পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের তিন মুখ প্রকাশিত হয়েছিল গত শুক্রবারই। তাদেরই একজন নবদ্বীপের শুভঙ্কর হালদারের বিরুদ্ধে তৃণমূলের পক্ষে একাধিক অভিযোগ তোলা হয়। তার বিরুদ্ধে নবদ্বীপ থানায় শ্লীলতাহানির মামলা রয়েছে বলেও দাবি করা হয়। সোমবার তা নিয়ে প্রশ্ন শুনেই মেজাজ হারালেন শুভঙ্কর। আঙুল তুলে চোপ বলে প্রশ্নকারীকে থামাতে চেয়েছেন তিনি। পাশাপাশি চাপের মুখে স্বীকার করে নেন যে তিনি আরএসএস এর সদস্য। শুভঙ্কর বলেন, বিশ্বের সবথেকে বড় সামাজিক সংগঠন আরএসএস, আর সংঘের স্বয়ংসেবক হিসেবে আমি গর্বিত। শুভঙ্করের সঙ্গী সায়ন লাহিড়ীও মেনে নেয় যে একসময় তিনি তৃণমূল ছাত্র পরিষদ এবং পরে বিজেপির সঙ্গে যুক্ত ছিলেন। এখন শিক্ষকতা করলেও তিনি ছাত্র সমাজের মুখ। মঙ্গলবার নবান্ন অভিযানের প্রস্তুতি সম্পর্কে জানাতে সোমবার সাংবাদিক বৈঠক ডেকেছিল পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ। প্রথম দিন তিন ফেসবুক বন্ধু সাংবাদিক বৈঠক করে। সোমবার সেই সংখ্যা বেড়ে হয় 7। কোনো ছাত্রী নেই কেন প্রশ্ন ওঠায় এক ছাত্রীও তাদের সঙ্গে রয়েছে বলে জানানো হয়। কিন্তু শুভঙ্করকে নিয়ে রোববার প্রশ্ন তোলেন তৃণমূল ছাত্র পরিষদের রাজ্য সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য। তৃণমূলের মুখপাত্র অরূপ চক্রবর্তীও একই অভিযোগ তোলে। সোমবার তা নিয়ে প্রশ্ন উঠতেই ক্রুদ্ধ গলায় শুভঙ্কর দাবি করেন, বাংলায় বিরোধী রাজনীতি করতে গেলে সকলের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ ওঠে। তার বিরুদ্ধে 30 থেকে 32টি মামলা রয়েছে বলেও শুভঙ্কর জানান। তিনি আরএসএস এর সঙ্গে যুক্ত কিনা তা নিয়েও প্রশ্ন ওঠে। সেই প্রশ্নের জবাবে শান্তভাবে দিলেও ধর্ষণের অভিযোগ সংক্রান্ত প্রশ্নে শুভঙ্কর বলেন, পশ্চিমবঙ্গের শাসকের বিরুদ্ধে রাজনীতি করতে গেলে জেল খাটতে হয়। আমি 3 বার জেল খেটেছি। প্রথম দিন নিজেকে ছাত্র হিসেবে পরিচয় দিলেও সোমবার শুভঙ্কর বলেন, আমি শিক্ষকতা করি, সেই সঙ্গে ছাত্র। আর হুঁশিয়ারি সুরে বলেন, মঙ্গলবারের অভিযান বা তারপরে আমার বিরুদ্ধে মিথ্যে মামলা দেওয়া হলে বা আমার প্রাণহানি হলে তার জন্য দায়ী থাকবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পুলিশের অনুমতি না মিললেও মঙ্গলবার তারা নবান্ন অভিযানে যাবেনই বলে জানান শুভঙ্কররা। সায়ন বলেন, আমাদের কাছে পুলিশের তরফে করা অনেক প্রশ্নেরই উত্তর নেই। কত মানুষের জমায়েত হতে পারে, কত গাড়ি আসতে পারে আমাদের জানা নেই। একসঙ্গে তিনি জানান, মঙ্গলবার দুপুর 1টায় কলকাতার কলেজ স্কোয়ার এবং হাওড়ার সাঁতরাগাছিতে হবে জমায়েত। এরপরে মিছিল যাবে নবান্নের দিকে। পুলিশ যেখানে মিছিল থামাবে সেখানেই দাঁড়িয়ে যাবে। একই সঙ্গে তিনি বলেন, আমরা সকলের কাছে এই আর্জিও জানাচ্ছি যে নবান্নের কাছাকাছি কেউ পৌঁছে গেলেও তারা যেন ভেতরে প্রবেশ না করে, কোনো কিছু ভাঙচুরও যেন না করা হয়। তৃণমূলের পক্ষে রামবামের অভিযান বলা হলেও এই কর্মসূচি থেকে আগেই দূরত্ব তৈরি করেছে সিপিএম। সোমবার দলের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম বলেন, এই ছাত্র সমাজের কথা আগে কেউ শুনেছেন? 10 তারিখ থেকে এরা কোথায় ছিল? আসলে শুভেন্দু লাশ সরবরাহের রাজনীতি করতে চাইছেন, যা তিনি শিখেছেন মমতার স্কুলের ছাত্র থাকাকালীন। বিজেপিও এই মিছিলে দলগতভাবে থাকবে না বলেই জানিয়েছে। তবে অভিযানে সমর্থন জানিয়ে সংঘাত হলে চিকিৎসা সংক্রান্ত সহযোগিতা করার ঘোষিত প্রস্তুতি রাখছে পদ্মশিবির। বিজেপি কি মনে করছে মঙ্গলবার বড় গোলমাল হতে পারে?
বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার বলেন, অতীতে আমাদের নবান্ন অভিযানের অভিজ্ঞতা থেকেই প্রস্তুতি রাখছি। পুলিশ যে দমনপীড়নমূলক আচরণ করবে তার ইঙ্গিত আমরা পেয়েছি। প্রসঙ্গত, ইতিমধ্যেই নবান্ন অভিযান ঘিরে যাতে বিশৃঙ্খলা না হয় তার প্রস্তুতি শুরু করে দিয়েছে পুলিশ। কলকাতা এবং হাওড়ায় পুলিশ যেমন যান নিয়ন্ত্রণে উদ্যোগী হয়েছে, তেমনই রাজ্যের প্রধান সচিবালয়ে নবান্নের সুরক্ষা নিশ্চিত করতেও নানা ব্যবস্থা করা হয়েছে। লক্ষ্য একটাই, মিছিল যাতে নবান্নর কাছাকাছি যেতে না পারে।